Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, শীতের শহরে শুরু শিল্প ও সাহিত্য চর্চা, সঙ্গে জুড়ে যাচ্ছে ব্যবসা। কলকাতার বুকে দুদিন ধরে চলবে Business and Economy Literature Fest. নিউটাউনে তাজ তালকুটিরে আয়োজিত হয়েছে এই অনুষ্ঠান। আজ মানে শনিবার সেখানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন নিজের হাতে EIIML কলকাতার কর্ণধার চেয়ারম্যান অধ্যাপক রমাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের লেখা বই Gita for Work and Life উদ্বোধন করেছেন রাজ্যপাল। বার্তা দিয়েছেন গীতা নিয়ে, পাশাপাশি গুরু গম্ভীর তাত্ত্বিক আলোচনার সঙ্গেই তুলে ধরেছেন নিজের জীবনের নানা অভিজ্ঞতাও। শনিবার অনুষ্ঠানের শুরুতেই মস্করার সুরে রাজ্যপাল বলেছেন, আমি ক্যামেরা দেখলেই একটু লজ্জা পাই। তবে একদিন একজন ক্যামেরাম্যান আমার ছবি তুলেছিলেন। সে আমায় বলেছিল এই ছবিটা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তোলা হয়েছে। আমি ছবিটা যখন লক্ষ্য করলাম তখন দেখি অমিতাভ বচ্চন এবং শাহরুখ খানের মুখ মিশিয়ে দিলে যেমন দেখতে লাগবে, আমাকেও ঠিক তেমনই দেখাচ্ছে। রাজ্যপালের বার্তায় ঠাঁই পেয়েছে নানা তাত্ত্বিক প্রসঙ্গ। তার মতে ব্যবসার উন্নতির সাথে বিজ্ঞাপন একটা গুরুত্বপূর্ণ পর্যায়। কিন্তু এই বিশ্বের প্রথম বিজ্ঞাপন দাতা কে ছিল জানেন? আমরা যে আদাম ইভের গল্প পড়েছি তার উল্লেখিত সাটান বা শয়তান সেই প্রথম জ্ঞানবৃক্ষ থেকে ফল খেতে প্ররোচনা জুগিয়েছিল তাদের। এই ফাঁকেই গীতার কথা তুলে ধরেন তিনি। গীতার শ্লোকের অংশ তুলে ধরে তিনি বলেন, দেহ পোশাকের মতো, আমাদের আত্মাই অমর। আমি নিজের দেহ ছুঁতে পারলেও আত্মাকে ছুঁতে পারবো না। যারা গীতা পড়বেন তারা এটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। বিজনেস অ্যান্ড ইকোনমি লিটারেচার ফেস্টের মঞ্চ থেকে কেরলে থাকাকালীন কর্মজীবনের কথা স্মরণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেদিন তিনি বলেছেন, আমি যখন কেরলের মুখ্যমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি ছিলাম সেই সময় আমাকে মুখ্যমন্ত্রী আদিবাসী এলাকাগুলির জন্য বিকাশের দায়িত্ব দিয়েছিলেন। সেই মর্মেই আমি বেশ কয়েকজন সরকারি আধিকারিককে ডেকেছিলাম তাদের থেকে পরামর্শ নেবে বলে। একজন চিফ ইঞ্জিনিয়ার আমায় সেতু বানানোর পরামর্শ দিয়েছিলেন। টাকা বরাদ্দ হলো, সেতুও তৈরি হলো। এরপরে বিতর্ক, উদ্বোধনের দিন কেন নেই কোনো আদিবাসী সম্প্রদায়ের প্রধান মুখ? রাজ্যপাল বলেন, এই নিয়েই বিরাট হেডলাইন হয়েছিল। এরপর আমরা একজনকে ডেকে নিয়ে আসি। সেই সময়ের মতো একজন সাংবাদিক ওই আদিবাসী সম্প্রদায়ের প্রধানকে জিজ্ঞাসা করেছিলেন তাদের সেতুটা পছন্দ হয়েছে কিনা। উত্তরে ওই প্রধান বলেছিলেন, তারা আগে নদী পেরিয়ে যেতেন, এবার সেতুর ওপর দিয়ে যাবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।